Hello friends, welcome to our channel Driti's World vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব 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 ভালো আছি। আজকে আমাদের ভারতবর্ষে ৭৮তম স্বাধীনতা দিবস। তো দেশে যা হচ্ছে তাতে তো মনে হচ্ছে না যে আমরা স্বাধীন আছি, কিন্তু তবুও যেহেতু আমাদের দেশ, আমাদের অনেক শহীদ, মানে শহীদেরা নিজেরা শহীদ হয়ে স্বাধীন করেছে, তাই জন্য সবার এই স্বাধীনতা দিবস উপলক্ষ করা। তো আজকে সোনার স্কুলে স্বাধীনতা দিবস উপলক্ষ মানে অনুষ্ঠান হচ্ছিল, তো আমরা সেখানেই গেছিলাম। তো এখনও সব অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। আমাদের 9:30টার সময় যেতে বলে, মানে 9টার সময় যেতে বলেছে, তো আমরা 9টার সময় ঢুকেছি। তো 9টা থেকে 9:30 প্রায় বাজতে চললো, এখনও সব দেখছি রেডি করছে। তো দেখো সবাই আসছে, এখনও অনেকেই আসেনি। তো সোনা দেখো ওই যে ওর ফ্রেন্ডদের সাথে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। অনেকে ভদ্র হয়ে বসে রয়েছে, ও বসেছিল, কিন্তু দু একজনকে দেখছে ছোটাছুটি করতে, ও শুরু করেছে। তো ওর মিস নিয়ে গেল ওকে। তো খুব সুন্দর সাজিয়েছে, কিন্তু একটাই কী হয়েছে, এত গরম, একটাও ফ্যান নেই, তো সবারই খুব কষ্ট হচ্ছে। সবাই যার যার মানে যে ফ্যান এনেছে যা এনেছে তাই দিয়ে হাওয়া খাচ্ছে। তো এখন এখানে পতাকা উত্তোলন শুরু হয়ে গেছে। এখানে স্কুলের যে হেড মিস, অনেকটাই বয়স হয়ে গেছে, উনি পতাকাটা উত্তোলন করছে। দেখো পতাকা উত্তোলন হচ্ছে। আমাদের ভারতবর্ষের পতাকা আমার দেখা সবচেয়ে সুন্দর পতাকা হয়তো এটাই হবে, হয়তো না, আমি যেটুকু দেখি সব পতাকার মধ্যে আমাদের পতাকাটাই সব থেকে সুন্দর। এবার অবশ্যই যে যার যার দেশের পতাকা তার তার কাছে সব থেকে সুন্দর, হ্যাঁ আমার চোখে তাই, হয়তো আমাদের ভারতবাসীর চোখেই এই পতাকাটাই সব থেকে সুন্দর, অন্য কোনো পতাকা সুন্দর লাগে না। তো অন্য দেশীয়দেরও তাই মানে হয়তো হতে পারে, তাদের দেশেরটাই সুন্দর লাগে। তো সবাই দেখো পতাকা উত্তোলন হয়ে গেছে, তাই জন্য সবাই ক্ল্যাপ করছে হাতে। তো পতাকা উত্তোলনে সবাই একটু দাঁড়িয়ে দেখছিল। অনেক অনুষ্ঠান হবে, এখন অনুষ্ঠান শুরু হয়নি, তো সেটাই হবে।
সত্যি কি দারুণ মুহূর্ত না?
তোমরা সবাই দেখতে থাকো, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
আমাদের গর্ব রক্তে রাঙানো ছোট্ট বর্ণরঞ্জিত পতাকা আমাদের নীল আকাশে মাথা উঁচু।
আর তোমরা কে কে কোথায় গেছো স্বাধীনতা দিবস উপলক্ষ মানে সব কিছু দেখতে বা কোথায় ঘুরেছো সেটাও কমেন্টও আমাদেরকে জানিও।
তার ওপরে।
আমাদেরও তোমাদের সব কিছু জানার খুব ইচ্ছে করে। তো এখন হলো গিয়ে শহীদদের যে সেলামি জানায়, তো সেটা জানাচ্ছে দুজন। এরা হলো গিয়ে উঁচু ক্লাসে, তো এদেরকে ঠিক চিনি না।
খুবই সুন্দর, মানে এত ছোট ছোট বাচ্চারা যে এত সুন্দর করে সব কিছু সবার সামনে রিপ্রেজেন্ট করে, দেখলে মানে খুবই ভালো লাগে যে আমরা <laughs> কি করছি বা কি করেছি। ওদের এই সব অংশগ্রহণ করতে দেখতে মানে খুবই সুন্দর লাগে। তো সেলামি, যেহেতু শহীদদের সেলামি জানাচ্ছে, তো সবাই একটু উঠে তাদেরকে কি বলবো সেটা ভাষায় আসছে না জিনিসটা। আমরা সবাই সব মানে সেই জিনিসটাকে সম্মান জানানোর জন্য উঠে দাঁড়িয়েছি। তো এখন একটা বাচ্চা ছেলে, ও বোধ হয় 3 বা 4-এ পড়ে, ও কবিতা বলে শোনাচ্ছে। এখন দেখো নাচ শুরু হয়ে গেছে। এখানে নার্সারি ক্লাসেরও বাচ্চা আছে, উঁচু মানে KG 1 KG 2 এদেরও বাচ্চা আছে। তো সবাই খুব সুন্দর মানে নাচ করছে। এইটুকুটুকু বাচ্চা যে এত সুন্দর মানে গানে নাচ রিপ্রেজেন্ট করতে পারে, মানে সেটা দেখেও অবাক হয়ে যায়। মানে আমরা এইটুকু বয়সে কী করেছি, খেলাধুলো এইটুকুই তো। তো দেখতে থাকো নাচটা কেমন লাগছে অবশ্যই জানিও। তো এটা বড়দের হয়ে মানে বড়দের নাচ শুরু হয়েছে, বেশি কিছু হয়নি, এই দুটো নাচ হয়েছে, দুটো গান হয়েছে, দুটো কবিতা হয়েছে, একটা সেলামি হয়েছে, এইটুকুই হয়েছে। বাচ্চাদের স্কুল তো, এইটুকু ছোট ছোট বাচ্চারা অসুবিধাই হয়ে যায় ওদের, মানে এতক্ষণ বসে থাকা, 1.5 ঘন্টা যাবত ওখানে ওরা দেখতেই পাচ্ছ যে ওই কোনার দিকে সব বাচ্চারা, অনেক বাচ্চারাই বসে আছে। তো এইভাবে বসে থাকা ওদের পক্ষে সত্যি খুব কষ্ট। এবার কিছুক্ষণ বাদে বাদে এক একজন যার যার মাকে ডেকে উঠছে, মা কী করছো, এই ওই সেই, মানে সবারই তাই। অন্যদিন তো আর মায়েরা কাছে থাকে না। এখন জাতীয় সঙ্গীত করা হচ্ছে। জাতীয় সঙ্গীতের মাধ্যমে এই অনুষ্ঠান পর্ব এখানেই সমাপ্ত করা হচ্ছে। তাই জাতীয় সঙ্গীত করে আমাদের দেশের সকলকে স্বাধীনতা দিবসের শুভেচ্ছা জানিয়ে সকলকে মানে কী বলবো বিদায় জানানো হচ্ছে এখানে। আর সোনা দেখো পতাকা, মানে কী বলবো, পতাকা পেয়েও খুব খুশি, আর স্কুলে এত সুন্দর অনুষ্ঠান সব কিছু দেখে খুবই খুশি।
ভালো লেগেছে? সব ওই যে সব করে দিয়েছে। আমার স্কুলে ভালো লেগেছে?
তো আমাদের ব্লগগুলো তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও, আর আমাদের প্লিজ একটু সাপোর্ট করো।
স্কুলে ভালো লেগেছে? তাই তুমি তুমি আনন্দ করেছো স্কুলে?
তোমাদের সাপোর্ট ছাড়া তো আমরা কিছু করতে পারবো না, না তো তোমরা কেউ দেখো না, সাপোর্ট করো না, লাইক করো না, ভিউজও হয় না, তো আমরা কী করবো বলো?
তাই গান করেছিলে? তাই ওরকম করেছিলে?
তো আমাদের চ্যানেলটা অবশ্যই প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও, আর অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও।
সবাই কিরকম করে নাচ করেছে?